খাবারের চিন্তা এক মহাচিন্তা। ভাই রে ভাই, কখন কি খাবো সেটা চিন্তা করতে করতে মনে হয় যেন সারা দিনটা চলে যায়। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এখানে নিয়ে নিলাম কুমড়ো ফুলের পাপড়ি। এই যে এভাবে পাপড়িগুলো নিয়ে নিছি। তারপর হচ্ছে আলু কুচি, আর এদিকে আছে এগুলো হচ্ছে ফুলকপিকে আমি একদম গ্রেট করে এভাবে করে নিছি। তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর ধনিয়া কুচি। তো এখন এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপরে দিয়ে দিব এগুলো মিক্স মশলার গুঁড়া। তারপরে দিব সামান্য হলুদ গুঁড়া, আর এটা হচ্ছে যে টেস্টিং সল্ট। একটু টেস্টিং সল্ট দিলে খাইতে একটু মুখরোচক লাগে। তো যারা খেতে চান না তারা এটা স্কিপ করতে পারেন। তারপরে তো আমি সবগুলো একসাথে ভালো করে এগুলোকে একদম মেখে নিব, মিক্স করে নিব আর কি। একদম ভালো করে মথে নেব যাতে এটা নরম হয়ে যায়। তারপরে এখানে আমি দিয়ে দিব আটা। আপনারা চাইলে এখানে ডিমও দিতে পারেন, কিন্তু আমি ডিমটা দিলাম না। তারপরে এই তো আটা দিয়ে ভালো করে এটাকে মেখে নিব। এতক্ষণে অনেকে বুঝে গেছেন যে আমি পকোড়া বানাচ্ছি। বিকালে কী খাবো কী খাবো একটা ইয়ে থাকে যায়, বিকালে ঝাল কোনো কিছু না হলে ভালোই লাগে না, মন চায় একটু চায়ের সাথে ঝাল ঝাল কিছু একটা খাই। তারপরে এই যে এখানে একটু বেকিং সোডা দিয়ে দিলাম। চাইলে ডিম দিলে আর এখানে বেকিং সোডাটা না দিলেও চলে। আমি যেহেতু ডিম দিচ্ছি না তাই বেকিং সোডাটা দিলাম। তো এখানে সবগুলো সবজি দিয়ে আমি বানাচ্ছি, আপনারা চাইলে আরও কোনো সবজি অ্যাড করে নিতে পারেন। তারপরে তো এগুলোকে ভালো করে মেখে হালকা একটু পানি দিলেও দিতে পারেন আপনাদের ইচ্ছা। আমি কোনো পানি দিই নাই। এটা ভালো করে মাখার পরে এরকম আঠালো আঠালো হয়েছে। তো এবারে এগুলাকে ভেজে নেওয়ার পালা। তো এবার আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা হালকা গরম করে নেব। তারপরে তো একে একে সবগুলা একটা চামচ দিয়ে ছোটো ছোটো করে বলের মতো করে দিয়ে দেবো। তো প্রথমে দেখলে মনে হয় যেন অনেকগুলা হয়ে গেছে, এতগুলো কে খাবে, কিন্তু যখন বানাই শেষ করি তখন দেখতে অল্প একটু হয়ে যায়, তখন মন চায় আরও খাই, আরও বানাই। তো এই তো এগুলোকে আমি একটু কিছুক্ষণ পরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে একটার সাথে একটা না লাগে। তো নেড়ে দেওয়ার পরে দেখেন, কাজ করতে মানে খাওয়ার আগে মন চায় না যে করি, কীভাবে করব, কীভাবে খাবো, এরকম মনে হয়। কিন্তু যখন বানিয়ে ফেলি তখন খাওয়ার সময় মনে হয় যেন সব কিছু ভুলে যাই, মানে কষ্টটা ভুলে যাই আর কি। সেটা সব কিছুতেই, খাওয়া হোক বা যে কোনো কাজে হোক, করার আগে অনেক বেশি টেনশন হয় কীভাবে করবো কীভাবে করবো, কিন্তু করে ফেললে তখন আর এটা কঠিন লাগে না। তো আমার বেলায় এরকম। তারপরে তো এক পিঠ এক পিঠ করে আমি সবগুলা উল্টে পাল্টে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো এই দেখেন আমার পকোড়াগুলো হয়ে গেছে, দেখতে মাশাআল্লাহ কি লোভনীয় লাগতেছে। দেখেন একদম মচমচে টাইপের হয়ে গেছে, উপরেরটা একদম মচমচে, ভিতরে একটু নরম হবে। তো এই যে প্রথমে আমি এগুলা ছেঁকে তুলে নিলাম তেল থেকে। আপনারা পকোড়া খাইতে পছন্দ করেন কিনা আমার মতো? আমার তো আলু দিয়ে পকোড়া করলে আর কিছুই লাগে না। পকোড়া বানাই খেতে, মানে আমাকে যদি প্রতিদিন পকোড়া খাই প্রতিদিন খাইতে পারবো, আমার কাছে এরকম ভালো লাগে। তো এরপরে আমি সেকেন্ড টাইম যার যেগুলো ছিল বাকি সবগুলা একে একে করে তেলের ভিতর সব ছেড়ে দিলাম। তারপরে তো এগুলা এক পিঠ হয়ে গেছে, মানে হালকা হয়ে গেছে। তারপরে এটাকে আমি একটু উল্টে দিলাম। তো সবগুলো হয়ে গেছে। এবার আমি এগুলো সব তুলে নিব। আমার কাছে বিকেলের নাস্তা হিসেবে যে কোনো পকোড়া অনেক বেশি সহজ মনে হয়। তো এই দেখেন ফাইনাল লুক, দেখতে কেমন লাগতেছে। এবার আমি সস দিয়ে এটা একটু টেস্ট করে নেব। এখানে অনেকেই আছে, অনেকগুলা অনেক আগে খাওয়া হয়ে গেছে, প্রথমবার এগুলা, এগুলা সেকেন্ডগুলা।
তো এই যে দেখেন, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, একদম ইয়াম্মি ইয়াম্মি। তো আপনাদের কাছে আমার ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।